না নেই? কথা বলেন। শক্তি সঞ্চয় করা দরকার আমার ভাইরা। শক্তি ক্ষমতা এমন একটা জিনিস, ক্ষমতা যদি না থাকে তাহলে আপনার এ সমাজে কোনো মূল্য নাই। যে যেখানে আছেন, পরিবারে যদি আপনার পরিবারের উপরে যদি আপনার ক্ষমতা না থাকে, আপনার বউ সাত থানার ওসি হয়ে দাঁড়িয়ে যাবে, যাবে না? আপনার পরিবারে আপনার কোনো মূল্য থাকবে না, থাকবে? তাহলে ক্ষমতা বলতে শুধুই প্রধানমন্ত্রিত্ব নয়, যে যেখানে আছেন, যে কর্মে আছেন, যে জায়গায় আছেন, প্রত্যেকটা জায়গায় ক্ষমতা ধরে রাখা দরকার। আপনি শিক্ষক, শিক্ষক হিসেবে আপনার যে ক্ষমতাটা থাকার কথা, সেটা যদি না থাকে, স্টুডেন্ট আপনাকে কোনোদিন ভয় করবে না, আপনার কমান্ড মানবে না। আপনি অফিসে বস, আপনার ক্ষমতাটা যদি আপনি ধরে না রাখেন, আপনার নিচের লেভেলে যারা কর্মচারী আছে তারা আপনাকে কখনো মানবে না, অ্যালাউ করবে না। আর যদি আপনার ক্ষমতা থাকে, তাহলে আপনি শুধু ফ্লোর দিয়ে হাঁটবেন, দেখুক আর না দেখুক, যদি আপনার পায়ের শব্দ পায় তাহলে মনে করেন পুরো ফ্লোর একবারে স্ট্রং থাকবে। থাকবে কি থাকবে না? একবারে স্ট্রং থাকবে। আমার ভাইরা, এই জন্য ক্ষমতা এমন একটা জিনিস, ক্ষমতা যদি না থাকে আপনি মানুষ হিসেবে আপনার কোনো সম্মান থাকবে না। এই জন্য ক্ষমতা শুধু একক বিষয় নয় যে প্রধানমন্ত্রী হলো আর ক্ষমতা লাভ করলো বলে, এটা না। প্রত্যেকটা সেক্টরে প্রত্যেকটা জায়গায় ক্ষমতা দরকার। না থাকলে আপনার কোনো কি নেই, মূল্য নেই। এরপরে রব্বুল আলামিন বলেন, অমির রিবাতিল খাইল, তোমরা অশ্বারোহী ঘোড়াগুলোকে প্রস্তুত করো। কি করতে বলছে? ঘুমাইতেছেন নাকি? কি প্রস্তুত করতে বলছেন? সেনাবাহিনী দলকে তোমরা প্রস্তুত করো, অশ্বারোহী ঘোড়াগুলোকে তোমরা প্রস্তুত করো। এবার বুঝুন আল্লাহ কোন সময় কোন জাতিকে, কোন মানুষগুলোকে অশ্বারোহী ঘোড়াগুলোকে প্রস্তুত করতে বললেন। দেখেন, ওই সময় যাদেরকে আল্লাহ এই কথা বললেন তারা ছিল মদিনাবাসী। কারা? জোরে কথা বলেন, মদিনাবাসী। বুঝতে হবে এখানে কথাগুলো। আর মদিনাবাসী সবচাইতে ক্ষুধার্ত মানুষ ছিল সে সময়, তাদের খাবারের কোনো ব্যবস্থা ছিল না। আল্লাহ নিজে বলেছেন ওয়ালাউ কানা বিহিম খাসাসা। আল্লাহ বলেন সূরা হাশর আয়াত নাম্বার নয়, এখানে আল্লাহ বলেন ওয়ালাউ কানা বিহিম খাসাসা, তারা এত অভাবী ছিল, এক বেলা খেত তিন দিন খেতে পারতো না, পনেরো দিন চুলে আগুন জ্বলতো না। আমি বোঝার জন্য বলছি, পনেরো দিন চুলে আগুন জ্বলতো না। তারা পরনে যদি একটা গামছা পরতো তাহলে সারা পুরা শরীর খোলা ছিল, গায়ে কাপড় দেওয়ার মতো কোনো কাপড় ছিল না। স্বামীর থাকলে স্ত্রীর ছিল না, স্ত্রীর থাকলে স্বামীর ছিল না। এত কঠিন পরিস্থিতিতে তারা ছিল। তারা এত ক্ষুধার্ত ছিল, তারা শুকনো চামড়া কোথাও পেলে সেখান থেকে এনে ধুয়ে শুকাইতে দিয়ে সেইটা তারপরে তারা খাইতো। এগুলো শোনেন নাই আপনারা? মাসের পর মাস তারা শুধুমাত্র খেজুর খেয়ে থাকতো। শোনেন নাই? গরিব সাহাবীর বাড়ির উপরে খেজুরের গাছ, সেই খেজুর গাছের একটা খেজুর পড়তো, এই খেজুর তারা টুকায় নিয়ে খাইতো। ওই সময় ধনাঢ্য কাফের মুশরিকরা তাদেরকে তাদের বাড়ি থেকে সে খেজুর বাহির করে নিয়ে যেত। শোনেন নাই কথাগুলো? তাহলে অভাবী ছিল কি না? অভাবী ছিল বিদায় তো পনেরো দিন আগুন জ্বলে নাই, মাসের পর মাস আগুন জ্বলে নাই, তাই না? সেই সময় মক্কার যে সমস্ত সাহাবায়ে কেরাম ঈমান এনেছিল, তারা শরণার্থী হয়ে মুহাজির হয়ে গেল কোথায়? কথা বলেন না কেন? মদিনায় গেল। বড় লোকদের কাছে গেছে? বড় লোকদের কাছে? কাদের কাছে? যারা মাসের পর মাস না খেয়ে থাকে, একটা দুইটা খেজুর খেয়ে থাকে, তাদের কাছে গেল মক্কার মহাজের সাহাবায়ে কেরাম। তাহলে অভাব বাড়লো না কমলো? কথা বলেন, অভাব আরো বাড়লো। সেই সময় আল্লাহ ওই জাতিকে বলতেছেন, তোমরা যুদ্ধের জন্য ষড়যন্ত্র মোকাবেলার জন্য প্রস্তুত হও।
আর তোমরা ঘোড়া এবং সৈন্য দলকে তোমরা প্রস্তুত করো। যারা ভাত পায় না তারা ঘোড়া পাবে কোথায়, তাই না? বোঝেন আল্লাহ কেনই আয়াতে বললেন, এই আয়াতটা বুঝতে হবে। একটি কথা দিয়ে, একটি ভাষা দিয়ে আল্লাহ অনেক কিছু বুঝাইছেন এখানে। যারা ভাত পায় না তারা অশ্বারোহী দল কেমনে গঠন করবে? ঘোড়া কিনতে টাকা লাগবে না? কথা বলেন। ঘোড়াকে খাওয়াইতে গেলে কৃষিকাজ করতে হবে না? খড়কুটা কিনতে হবে না? ঘোড়াকে লালন পালন করতে গেলে চাকর বাকর লাগবে না? এরপরে ওই ঘোড়ার বর্জ্য আবর্জনা পরিষ্কারের জন্য আলাদা মানুষ লাগবে। এরপরে ওই ঘোড়া দিয়ে যুদ্ধ করতে হলে ঘোড়ার নিচে আলাদা জুতা বানাইতে হবে লোহার, লাগবে না? কথা বলেন, আমি বোঝাচ্ছি সেক্টরগুলো। তাহলে আলাদা জুতা বানাইতে হবে লোহার। তাহলে এই লোহা, কারুকার্য, কামার, এগুলো কি এমনি হবে? টাকা পয়সা লাগবে না? লাগবে। এরপর ওই ঘোড়ার পিঠের উপর যখন তারা সওয়ার করবে, গদি বানাইতে হবে, সে গদি লাগবে চামড়ার। আবার ওই গদির মধ্যে যাতে ঘোড়ায় সওয়ার করে এক প্রান্ত থেকে আরেক প্রান্ত যেতে পারে, লাগবে ব্যাগ, লাগবে কি লাগবে না? তাহলে এগুলা সব কিছু লাগতেছে। যে জাতি একটা খেজুর খাইতে পারে না, সেই জাতিকে আল্লাহ বললেন অশ্বারোহী ঘোড়ার ব্যবস্থা করো। পুরা এই অশ্বারোহী একটা ঘোড়া, একটা ঘোড়া কি একটা দল হয়? কথা বলেন, একটা ঘোড়া কি একটা দল হয়? একটা ঘোড়া কখনোই একটা দল হয় না। একটা দলে পরিণত করতে গেলে, একটা বাহিনীতে পরিণত করতে গেলে প্রায় শত শত ঘোড়ার প্রয়োজন। কি শত শত ঘোড়ার প্রয়োজন, তাহলে হবে একটা বাহিনী। যে জাতি একবেলা খাইতে পারে না, সেই জাতিকে আল্লাহ বললেন যে তোমরা ঘোড়ার বাহিনী তৈরি করো। আবার এই ঘোড়া দিয়ে যে যুদ্ধ করবে, সবাই কি যুদ্ধ করতে পারবে? আল্লাহ বললেন তোমরা যুবক শ্রেণীর ছেলে পেলে দেখে, সুটাম দেহের ছেলে পেলে দেখে তোমরা ওই ছেলেদেরকে সৈন্যবাহিনীতে ভর্তি করো, তাদেরকে তীর চালানো শিখাও। আচ্ছা, তীর চালানো শিখাইতে গেলে শিক্ষকের দরকার আছে না নাই? কথা বলেন। তীর চালাইতে গেলে শিক্ষকের দরকার। তাহলে অশ্ববাহিনী তৈরি করতে যায় কতগুলো সেক্টরের দরকার, কতগুলো মানুষের দরকার, কতগুলো ঘোড়া দরকার, কত খাদ্য দরকার, তাই না? অথচ এই জাতি নিজেই খাবার পায় না, আল্লাহ তাদেরকে চাপিয়ে দিলেন, তোমরা এগুলো করো। এটার অর্থ হলো এইটাই, ও মুসলমান, বসে থাকার দিন নয়। তোমরা প্রত্যেকেই প্রত্যেক জায়গা থেকে তোমরা শিল্প কলকারখানা তৈরি করো, নির্মাণ করো, তোমরা উদ্যোক্তা হও, তোমরা চাকর হইও না। এই কথাই আল্লাহ এটা বুঝাচ্ছেন যে একটা সৈন্যবাহিনী তৈরি করতে গেলে যতগুলো ম্যানহল দরকার, মানুষের দরকার, এই মানুষগুলো যেমন প্রয়োজন, এটা করতে যায়, এই কাজগুলো করতে যায় অনেকগুলো মানুষের সমষ্টির প্রয়োজন। এখান থেকে সৈন্যবাহিনী তৈরি হবে, এখান থেকে ঘোড়া তৈরি হবে, এখান থেকে যখন একজন তীরন্দাজ ব্যক্তি তৈরি হবে তখন তীরন্দাজকে অন্য দলেরা নিয়ে যাবে, এখান থেকে কৃষি খামার তৈরি হবে, এখান থেকে একজন কামার তৈরি হবে, এখান থেকে একজন চেয়ার বানানো, গদি বানানোর লোক তৈরি হবে, এখান থেকে একজন চাকর তৈরি হবে। কথাটা বোঝেননি? এইভাবে মানুষ কাজকর্মে ব্যস্ত থাকবে। আর এগুলো সব কিছুই সম্ভব যখন তোমরা উদ্যোক্তা হবে। কি হবে বলে? যখন তোমরা উদ্যোক্তা হবে তখনই তোমাদের জন্য এই মানুষগুলো চালানো সহজ। আমার ভাইরা, আল্লাহ এই আয়াতের অমিন খয়লি অমির রিবাতিল খয়ল দিয়ে আল্লাহ এটা বুঝাচ্ছেন যে মুসলমান যতক্ষণ পর্যন্ত নিজেরা নিজেদের দিক থেকে উদ্যোক্তা না হবে ততদিন পর্যন্ত এই মুসলমান হবে পরের গোলাম। আর গোলাম হয়ে যতদিন থাকবে তখন অন্য উদ্যোক্তারা তাদের উপরে সমস্ত জুলুম নির্যাতনগুলোকে চাপিয়ে দিবে। আজকে আমেরিকা অস্ত্র বিক্রি করে, আমরা অস্ত্র কিনি, বোঝেন? উদ্যোক্তা কোথায়? আমেরিকা। ইসরায়েল অস্ত্র বিক্রি করে, মুসলিম রাষ্ট্রগুলো কেনে। তাহলে ইসরায়েল শক্তিধর কিনা বলেন? আমেরিকা শক্তিধর কিনা? তাদের শক্তি আসলো কোথার থেকে বলেন? কথা বলেন। আমেরিকা কি আমার দেশে চাকরি করতে আসে না আমরা চাকরি করতে যাই? আমরা চাকর, ওরা উদ্যোক্তা। যে দেশ যতদিন পর্যন্ত উদ্যোক্তা হয়ে থাকবে ততদিন পর্যন্ত বিশ্বের সমাজে মাথা উঁচু করে দাঁড়াতে পারবে। যে দেশ উদ্যোক্তা হবে না, যে দেশের মানুষ উদ্যোক্তা হবে না, সে দেশের মানুষ সব সময় চাকর হইয়াই থাকবে।
বুঝাইতে পারছি কি কথাটা মাথায় ধরছে? আজকে ইসরায়েল অস্ত্র বিক্রি করে, আজকে আপনার আমেরিকা অস্ত্র বিক্রি করে, বিভিন্ন বড় বড় রাষ্ট্রগুলো অস্ত্র বিক্রি করে। তারা বড় কোন দিক দিয়ে? ক্ষমতার দিক দিয়ে। ক্ষমতা আসলো কোন কোথার থেকে? অর্থের দিক দিয়ে। অর্থ যদি থাকে ক্ষমতা হয়, অর্থ না থাকলে কোনোদিন ক্ষমতা থাকে না। আপনার পরিবারে আমি যাই, আপনি পরিবারের একজন কর্তা, আপনার যদি তিন মাস চাকরি না থাকে, তিন মাস আগের বউয়ের ভালোবাসা, তিন মাস চাকরি না থাকার কারণে পরের ভালোবাসা, আকাশ জমিন ব্যবধান। রাগ করলেন নাকি? বাস্তবতা নাই? আপনি তিন মাস চাকরি না করে বাড়িতে বসে থাকেন, বউয়ের শাড়ির দাম আছে, আপনার দাম নাই। কেন? আপনি যদি ইনকাম করতে পারেন, আপনি পুরুষ, আপনার আপনি যদি ইনকাম করতে পারেন, আপনার মর্যাদা থাকবে, সম্মান থাকবে, ইজ্জত থাকবে, ক্ষমতা থাকবে। আপনার টাকা নাই, আপনার সম্মান নাই, ইজ্জত নাই, ক্ষমতা নাই, কিছুই নাই। ক্ষমতার মাতাব্বর আজ পর্যন্ত কোনো গরিব মানুষকে হতে দেখছেন? ক্ষমতার মাতবরি, সমাজের মাতবরি করে কারা? কারা? তাকান তো, যার একশো বিঘে জমি আছে সে পঞ্চাশ বছর আগ থেকে মাতাব্বর, তাই না? আর তার জমিতে যে কাজ করে সে কোনোদিন মাতাব্বর হতে পারছে? তাহলে বোঝা গেল ক্ষমতার পিছনে, ক্ষমতাকে টিকসই করার জন্য ক্ষমতার পিছনে প্রয়োজন হলো কি? টাকা। আর টাকা আসবে কোথার থেকে? চাকরি করে। হ্যাঁ, চাকরি করে কয় টাকা কামাবেন? আপনাকে করতে হবে ব্যবসা, আপনাকে হতে হবে উদ্যোক্তা, আপনাকে হতে হবে একজন কোম্পানির মালিক। তাহলে আপনার ক্ষমতা থাকবে, টাকা থাকবে।